বিয়ে ও সন্তানের বিষয়টি জনসম্মুখে চলে আসার পর থেকে শাকিব খান এবং অপু বিশ্বাসকে নিয়ে যে সমস্যা তৈরি হয়েছিল তা নিয়ে বেশ চিন্তিত ছিল শাকিব এবং অপুর ভক্তরা। তবে সেই চিন্তার অবসান ঘটেছে আজ নববর্ষের দিন। বৈশাখের প্রথম দিনের সন্ধ্যায় একসঙ্গে কাটল শাকিব অপুর। ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে বাস্তব জীবনের এই জুটি ঘণ্টাখানিকেরও বেশি সময় ধরে কেটেছিল। তাদের সঙ্গে ছিল ছয় মাস বয়সী একমাত্র সন্তান আব্রাহাম খান জয়। ঢাকার পাঁচ তারকা হোটেলে একান্ত সময় কাটানোর পর গণমাধ্যমের সামনে কথা বলে শাকিব খান। কথা বলে তাদের বাস্তব জীবন নিয়ে। বাস্তব জীবনে যেন সুখে শান্তিতে কেটে যায় তার জন্য দোয়া চাইল ভক্তদের কাছে। ঢাকার পাঁচ তারকা হোটেলে শাকিব যখন কথা বলতেছিল গণমাধ্যমের সামনে, তখন তার পরনে ছিল পাঞ্জাবি, অপু পরেছিল সালোয়ার কামিজ। বৈশাখী পাঞ্জাবিতে ঝলমলে ছিল পুত্র আব্রাহাম খান জয়। শাকিব খানকে পহেলা বৈশাখে পরিবারের সঙ্গে কাটানো সময় সম্পর্কে প্রশ্ন করা হলে শাকিব বলেছে, সন্ধ্যাটে খুব ভালোই কেটেছে, তবে সকালটাও কাটবো বলে আমি আশা করছিলাম, তবে সাময়িকভাবে অসুস্থ হওয়ায় হসপিটালে ভর্তি ছিলাম আমি। আবার বর্ষবরণের দিনটা কেমন কেটেছে এ সম্পর্কে জানতে চাইলে শাকিব বলে, অপুর সঙ্গে বর্ষবরণের দিনটা ছিল অন্যরকম। শাকিব খান বলে, এতদিন আমি কারো ছেলে ছিলাম, আজ আমি কারো বাবা। ছেলের সঙ্গে পহেলা বৈশাখের দিনটি কাটানো অন্যরকম। অপু বিশ্বাস বলেন, পহেলা বৈশাখের দিনটা অন্যরকম চলে গেল আজ। গত বছর ছিল আমি মা হব, কিন্তু এবছর আমি মা হয়েছি ছেলে ছেলের সঙ্গে, তাই বৈশাখের দিনটা অন্যরকম। শাকিব অপুর এই জুটি দেখতে পেয়ে ভক্তদের মনে এসেছে প্রশান্তি। এই জুটি দেখার পর ভক্তরা তাদের ভবিষ্যৎ জীবন সুখ ও শান্তি কামনা করছে।